এত মজার পুডিং আমি জীবনেও খাই নাই। এর লেগে তিনটা রুটি লই লইলাম, এটা বানামু। তিনটা রুটিটা টুকরা টুকরা করে নিতেছি, একেবারে ছোট ছোট টুকরা করে নিমু। এই পুডিং বানানোর লেগে বেশি রুটি লাগবো না, শুধু তিন পিস হইলেই হইব। টুকরা করে নেওয়া শেষ আমার। এখন একটা কড়াই নিয়ে নিছি, কড়াইতে একটা ডিম ভেঙে দিমু। একটা ডিমের সাথে কিছু চিনিও দিয়ে দিব। আমি অল্প চিনি দিয়ে বানাবো, আমি চিনি বেশি খাই না, আপনারা যদি বেশি খান বেশি দিতে পারেন। এখন ডিম আর চিনি ভালোভাবে মিশাইলামু, ভালোভাবে ফেটমু। ভালোভাবে ফেটলে ভালো পুডিং হইব। এটার মধ্যে দিয়ে দিমু এক বোতল দুধ। এক বোতল দুধ মানে এক পা দুধ, এক পা দুধ দিলেই হইব, কোনো জাল ছাড়া দিলেও হইব। এইবার দিয়ে দিমু ভ্যানিলা ফ্লেভার। সব কিছু দিয়ে একবারে মিশায় ভালোভাবে ফেটান দিমু এটারে। ভালোভাবে ফেটাইন দিলে পুডিংটা ভালো হবে। এবার পিস করে নেওয়া পাউরুটিগুলো দিয়ে দিমু এটার মধ্যে ডাইলা ডাইলা ভালোভাবে এটারে মিশাই দিমু। ভালোভাবে মিশাই নিয়ে এটারে পাঁচ মিনিটের লেগে রাইখা দিমু নরম হওয়ার লেগা। এটা আমার মেশানো হয়ে গেছে। এখন কড়াইতে এক কাপ চিনি দিয়ে দিলাম। এটা আমি ক্যারামেল তৈরি করব। ক্যারামেলটা তৈরি হয়ে গেলেই পুডিংটা বসিয়ে দিব। এই তো ক্যারামেলটা তৈরি করতে গিয়ে মনে করেন যে অর্ধেক যখন ক্যারামেলটা হয়েছে তখনই আমি পানি দিয়ে দিচ্ছি। তারপরে এই চিনিটা এই জট বেঁধে গেছে। এইভাবে আপনারা কেউ কখনোই ক্যারামেলটা তৈরি করতে যাইবেন না। ক্যারামেলের মধ্যে কোনো পরিমাণের পানি দিবেন না, শুধুমাত্র চিনিটাই দিবেন। চিনি দিলেই, শুধু চিনি দিলেই মনে করেন এইভাবেই ক্যারামেলটা তৈরি হবে। শুধু একটু নাড়াচাড়া বেশি করতে হবে, না হলে ক্যারামেলটা পুড়ে যাবে। এই দেখেন ক্যারামেলটা তৈরি করতে পারলাম না, তাই আমি তুলে ফেললাম। আবার নতুন করে শুধু চিনি দিলাম। এই তো ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এটাকে আমি ডেকোরেশন করে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে ক্যারামেলটা। এইগুলা নরম আর সফট হয়ে গেছে এতক্ষণ ভিজায় রাখার কারণে। এবার এইগুলা বাড়ির মধ্যে সব ডাইলা দিমু। এবার ভালোভাবে এগুলা সুন্দর করে ডেকোরেশন করে দিই বাড়ির মধ্যে, নাহলে বিশ্রী দেখা যাইব। এই তো সুন্দরভাবে ডিজাইন করা হয়ে গেছে। এই যে একটা বড় কড়াই লই লইছি, এই কড়াইটার মধ্যে কড়াই কড়াই ডেক, এটার মধ্যে একটা পুরান নুসনি দিয়ে দিছি, দিয়ে অল্প একটু পানি দিয়ে দিছি। এখন এটার মধ্যে এই বাটিটা বসায় দিমু। এই বাটিটা বসায় দিয়া ঢাকনা দা ডাইকা দিমু। পাঁচ মিনিট রাখলে পরেই পুডিংটা হয়ে যাইব। পাঁচ মিনিট পরে আবার আইতেছি। এই যে পাঁচ মিনিট পরে আবার আয়া পড়লাম। এই যে পুডিংটা হয়ে গেছে গা, দেখেন এই যে কাঠির মধ্যে একটুও বাজে না। এখন এটারে ওই এটার থেকে বের করবো চাক্কু দিয়া গুতায় গুতায়া। এই তো সুন্দর করে উঠে যেতেছে গা, এই তো সুন্দর করে উঠেছে গা। আপনাকে এখনই দেখাইতেছে এটা কেমন হইছে।
ইস, আমার হাতে যে এত সুন্দর পুডিং হইব এটা আমি জানতামই না। আমি কোনদিন বানাই নি ডরে, মনে করেন এই পুডিংটা, এই রুটির পুডিং আমি সহজে ডরে বানাইবার চাইনি। অনেক সুন্দর হয়েছে, খাইতেও অনেক মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়েছে, অনেক। আপনারা দেখেন, এ কাটলে দেখেন কেমন দেখা যায়, অনেক সুন্দর হয়েছে। এরকম ভিডিও দেখতে চাইলে আমারে ফলো আর সাবস্ক্রাইব করে রাখেন।